ওই সুন্দরী নারী দেখতে যায় তো বিপদ, ঠিক না বেঠিক? দিনদার দেখতে গেলে সম্পদ, বিশ্বনবী বলেন চারটা জিনিস দেখে তোমরা বিবাহ করো। এক নাম্বার দিনদার, দুই নাম্বার সম্পদ, তিন নাম্বার বংশ। আল্লাহর নবী বলছে ফাসফার বিজাতির দিন, যদি দিনটা কামিয়াবি থাকে তাহলে তোমরা ওটাকে গ্রহণ করো। সুবহানাল্লাহ। যার মাঝে দিন আছে, যার মাঝে দিনই এলেম আছে, যার মাঝে দিনের ভয় আছে, আল্লাহর ভয় আছে, এর সম্পদ থাক বা না থাক, এর রূপ থাক বা না থাক, একে আনলে ফায়দা হবে, এটা বলতেছে কে? জোরে জোরে বলেন। সম্মানিত ভাইয়ার আমার, এক নাম্বার পয়েন্ট মনে রাখেন, ইমানদার ও উত্তম স্ত্রী নির্বাচন করা। প্রমাণ নেন সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানায় দেয়, তোমরা দুনিয়ার মধ্যে উত্তম স্ত্রী নির্বাচন করো, যাতে তোমাদের প্রশান্তির জন্য তারা প্রশান্তির জন্য তারা চক্ষু শীতলকারী হয়। দুই নাম্বার পয়েন্ট আকারে বলতে গেলে, ব্যাখ্যা করতে গেলে লম্বা সময় লাগবে, সংক্ষিপ্ত আকারে মূল বিষয়বস্তুর দিকে আমরা চলে যাই। দুই নাম্বার, এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ সাধিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন নারী নির্বাচন করতে হবে যার দ্বারা কল্যাণ সাধিত হবে সমাজে, জাতির একটা ভালো সন্তান যদি সে জন্ম দেয়, এটা জাতির জন্য উপকার, ঠিক না? জোরে বলেন ঠিক না? মায়ের পেটটাকে আল্লাহ তাআলা দামি বানায়ছে। মা বোন যখন পেট পিট উদাম করে দিয়ে যখন সমাজের ভিতর বেহায়া হয়ে গেছে, মা বোন মনে করতেছে বেপর্দায় চললে মনে হয় দাম বেড়ে যায়। এ পর্দানিশী মা বোনেরা, বেপর্দায় চললে দাম বাড়ে না মা, বেপর্দায় চললে এক নাম্বার দায়ুস হওয়া লাগে, দুই নাম্বার জাহান্নামের খাতায় নিজের নামটাকে লেখানো লাগে। বেপর্দায় চলার নাম ইমান না, বেপর্দায় চলার নাম বাহাদুরি না, বরঞ্চ বেপর্দায় যদি চলে তাহলে ওই অংশগুলি জাহান্নামের অংশ হয়ে যাবে। সম্মানিত ভাইয়ার আমার, দিলের কানটা লাগিয়ে শোনেন। দুই নাম্বার পয়েন্ট, এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ সাধিত হয়। কেমন করে কল্যাণ পাবেন এবার সামনের দিকে আসেন। বাস্তব একটা ঘটনা, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর শেষ করে বাড়ির মধ্যে ফিরতেছিলেন। তার স্ত্রীর নাম ছিল উম্মে সুলাইম। নাম কি? উম্মে সুলাইম। বুখারীর মধ্যে হাদিস এসেছে। আজকে বাড়ি যায় গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবেন উম্মে সুলাইম তালহার ঘটনা, সাথে সাথে গুগল আপনাকে ঘটনাটা দেখায় দিবে। এ মুসলমান একটু বলার চেষ্টা করতেছি, হাদিস থেকে কথাটা শোনেন। উম্মে সুলাইম সন্তান অসুস্থ ছিল, স্বামী যখন বিদেশ থেকে সফর করে যখন স্বামী বাড়ির মধ্যে ফিরতেছে, বিকাল বেলা দুপুর বেলা উম্মে সুলাইমের নিজ আপন সন্তান মারা গেছে। সাথে সাথে উম্মে সুলাইম দাসীদেরকে, গোলামদেরকে বলল, তোমাদের মনিব আসলে আমার সন্তান মারা গেছে এই খবর তোমরা দিবা না। কত বড় পাষাণ হৃদয়ের অধিকারী, আমরা মনে হয় প্রথমে গালি দিব, কিন্তু না না না, দেখেন এমন নারী নির্বাচন করা যে নারী দ্বারা কল্যাণ সাধিত হয়। কিভাবে কল্যাণ হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী হাদিস বর্ণনাকারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যতগুলি নিয়ামত দান করেছে উম্মে সুলাইমের ঘরে আজকের রাতটা তার থেকে বেশি বরকতময়। সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহ নবীকে আগেই আল্লাহ তাআলা জিবরাইলের মারফতে আল্লাহ তাআলা বরকতময় রাতের কথা বলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তান মারা গেছে, বুকের মধ্যে জগদ্দল পাথর নিয়ে সন্তানকে ঘরের এক কোণায় গোসল দেয়নি, ওই অবস্থায় রেখে ঢেকে দিয়েছে। আবু তালহা যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে, সুন্দর করে নিজে সাজুগুজু হয়ে স্বামীর জন্য প্রস্তুত হয়ে গেছে। লম্বা সময় সফর করে স্বামী এসেছে। স্বামী যখন স্ত্রী সাজুগুজু দেখেছে, স্বামীর মনটা আকৃষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। স্ত্রীর প্রধান কাজ হচ্ছে স্বামীকে মনোরঞ্জন করা, কিন্তু আজকে সমাজের যুবক যুবতীদের খেয়াল করে দেখলাম স্বামীকে মনোরঞ্জন করে না, মনোরঞ্জন করে বাহিরের সব পুরুষদেরকে। কথা জোরে বলেন ঠিক কিনা? সাজুগুজু করে কখন? কিস্তিওয়ালা আসে যখন। কথা কয় না, ঠিক না? আপনারা তো শহর অঞ্চল বুঝতেছেন না, কিন্তু গ্রামগঞ্জের ভাই সকিনা জরিনা স্বামীর কাছে যায় তখন দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে যায়, আর যখন মঙ্গলবার কিংবা বুধবারে যখন কিস্তিওয়ালা আসে তখন দামি সেন্টা মারে। কথা কয় না, জোরে বলে, জোরে বলে, কথা ঠিক না বে ঠিক? কি গো আজকে কই যাও? সার আসবে তো। কি আসবে? সারের জন্য সাজুগুজু করতেছে, অথচ বেচারার বেটি একদিনও স্বামীর জন্য সাজুগুজু করে না। কথা বলেন ঠিক না বেটি? মুসলমান ভাইরারে আমার, পর্দানিশী মা বোনদেরকে বলবো, সাজুগুজু যদি করতে হয় ঘরের ভিতরে করতে হবে। সব দামি সাজুগুজু নারীদের জন্য কিনে দেবেন, কিন্তু এটা ঘর পর্যন্ত বের হওয়া পর্যন্ত না। কথা বলেন ঠিক কিনা? নারীদের জন্য এত রেস্ট্রিকশন আছে, এটা নারীদের সম্মান আল্লাহ কমিয়ে দিয়েছে, ব্যাপারটা এমন না। কমন সেন্সে চিন্তা করলে আপনি এটা বুঝতে পারবেন। আল্লাহ নবী বলেছেন নারীরা পারফিউম, কড়া পারফিউম ব্যবহার করতে পারবে না। যদি এই কড়া পারফিউম ব্যবহার করে পুরুষদেরকে আকৃষ্ট করে যায়, ওই নারীকে বিশ্বনবী বেশ্যার সাথে তুলনা করেছে।
আজকে আজকে আমাদের শহরটা খেয়াল করে দেখেন কত বেশ্যা ঘুরে বেড়ায়, কথা বলেন না কেন?
শহরটা খেয়াল করে দেখেন কত বেশ্যা ঘুরে বেড়ায়, কথা বলেন না।
ও ভাই, আমি অনুবাদকারী, যদি মামলা দেওয়া লাগে এক নাম্বার রাসূলকে দেওয়া লাগবে, দুই নাম্বার আল্লাহরে, ঠিক না ভাই?
ও ভাই, অনুবাদকারী মামলা দেওয়া লাগে, এক নাম্বার রাসূলকে দেওয়া লাগবে, দুই নাম্বার ঠিক না ঠিক বলে।
ঠিক বলে। সম্মানিত ভাইয়ার আমার, পর্দানিশি আমার মা বোনদেরকে অনুরোধ করে বলবো মা, এক নাম্বার কাজ হবে স্বামীকে মনোরঞ্জন করা, স্বামী যা বলবে তা পালন করা।
সম্মানিত ভাইয়ের আমার, করে বলবো, এক নাম্বার কাজ হবে স্বামীকে মনোরঞ্জন করা, পালন করা।
এটার প্রফিট কি?
এটার প্রকৃতি
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, কোন স্বামী যদি স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ আসমানের যতগুলি রহমতের দরজা আছে ওই স্ত্রীর জন্য খুলে দেয়।
কোন স্বামী হয়ে যায়, আমার আসমানের
উম্মে সুলাইম, লম্বা করা যাবে না, ডাক দিয়ে বলছে উম্মে সুলাইম ঘরের ভিতরে সুন্দর সাজুগুজু যখন করেছে, সাথে সাথে আবু তালহা স্ত্রীর সাথে মিলিত হয়ে গেছে।
যখন করেছে মিলিত হয়ে গেছে,
মিলিত হওয়া যখন পরিতৃপ্তি অর্জন করেছে, উম্মে সুলাইম ডাক দিয়ে বলে, প্রাণপ্রিয় স্বামী আমার, তুমি কি আমার প্রতি সন্তুষ্টি?
অর্জন করেছে। স্বামী আমার, তুমি কি আমার করছে?
কচে হা, খুব সন্তুষ্টি হয়েছি।
হা,
সুবহানাল্লাহ জোরে বল।
সুবহানাল্লাহ জোরে বল।
এ মুসলমান,
এ মুসলমান
কথাগুলি বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী সাহাবী উম্মে সুলাইম ডাক দিয়ে বলছে, আমার স্বামী, আল্লাহ যদি কোনো নিয়ামত দেয় আর ওই নিয়ামত যদি তুলে নেয়, তাহলে কি তুমি রাগ করবা?
আমার স্বামী
বলে না।
বলে না।
উম্মে সুলাইম ডাক দিয়ে বলল, প্রাণপ্রিয় স্বামী আমার, আমাদের যে কলিজার টুকরা সন্তান ছিল, এই সন্তানটা আমাদের মারা গেছে।
সন্তান ছিল, মারা গেছে।
বলেন দেখি, পুরুষকে যদি তার সন্তান মারা যাওয়ার কথা শোনাই, পুরুষের মাথা কি ঠিক থাকবে?
কথা শোনায় পুরুষের মাথা কি ঠিক থাকবে?
সাথে সাথে উম্মে সুলাইমকে এক ধাক্কা দিয়ে বিছান থেকে ফেলে দিয়েছে।
থেকে ফেলে দিয়েছে।
এখানে আর একটা রেওয়ায়াত বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাহাবী আবু তালহা বাহির থেকে যখন এসেছে, সর্বপ্রথম সন্তানের কথা জিজ্ঞাসা করেছে, আমার সন্তান কেমন আছে?
সর্বপ্রথম সন্তান কেমন আছে?
উম্মে সুলাইম ডাক দিয়ে বলেছিল, সন্তান চির সুখের মধ্যে আছে।
ডাকতে বলেছিল সন্তান সুখের মধ্যে আছে।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
চির সুখ বলতে সে মরে যাওয়াকে তুলনা করেছে উম্মে সুলাইম।
সুখ বলতে মরে যাওয়াকে তুলনা করেছে উম্মে সুলাইম।
মুসলমান ভাইরা আমার, উম্মে সুলাইম যখন মৃত্যুর সংবাদ দান করলেন, আবু তালহা রাগান্বিত হয়ে গেলেন, ধাক্কা দিয়ে স্ত্রীরে বিছান থেকে ফেলে দিলেন।
ফেলে দিলেন।
উম্মে সুলাইমকে ডাক দিয়ে বলবে, বললেন, এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে তুমি আমার সন্তানের মৃত্যুর খবর দিলা, যেই সময়টা আমার কাছে খুব অপছন্দনীয়।
ডাকতে এমন একটা পরিবেশ আমার সন্তানের খবর দিলাম, এই সময়টা আমার কাছে পছন্দনীয়।
আল্লাহ নবী সাহাবী গোসল করা বাদ দিয়ে দৌড় দিয়ে চলে গেলেন নবীর দরবারে।
গোসল করা বাদ নবীর দরবারে কাছে যখন গেলেন,
আল্লাহ নবীর কাছে যখন গেলেন, আল্লাহ নবী আগের থেকে মুচকি একটা হাসি দিয়ে ডাক দিয়ে বলছে, আবু তালহা, কি বিচার নিয়ে এসেছো? আমি রাসূল আগেই জানি, জিবরাইল বলে দিয়েছে।
বলে দিয়েছে।
আবু তালহা শুনে নাও, তুমি তোমার স্ত্রীর বিপক্ষে বিবাদী হয়ে মামলা নিয়ে এসেছ। জিবরাইল আমিন আগেই ফয়সালা দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে।
আবু তালহা আসলে আবু তালহাকে বলে দেবেন, আজকের যে রাতটা তারা অতিবাহিত করেছে, তাদের বিবাহিত জীবনে এমন বরকতময় রাত আর কোনোটাই ছিল না।
স্বামীকে খুশি করার জন্য আল্লাহ তাআলা আসমানের যত রহমতের দরজা ছিল সব খুলে দিয়েছে।
সব খুলে দিয়েছে।
এ পদ্মানিশি মা বোনেরা, সংসারের ভিতরে এমনি এমনি গন্ডগোল লাগে না, একটু খেয়াল করে দেখেন কল্যাণময় স্ত্রী কাকে বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করতেছিলেন, আল্লাহ নবী হেরা গুহার মধ্যে ছিলেন।
সাল্লাম ছিলেন
অনেকেই বলেন ধ্যানমগ্ন। ও ভাই, ধ্যানমগ্ন এটা তো হিন্দুদের কাজ, ঠিক না?
কাজ ঠিক না,
আল্লাহ নবী ধ্যানমগ্ন ছিলেন না।
ছিলেন না।
বুখারীর হাদিসের সরা ইন্নামাল আমালু বিন্নিয়া, এই হাদিসের ব্যাখ্যা পড়ে দেখেন।
তারপরে দেখেন
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াতের ব্যাখ্যা পড়ে দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মধ্যে থাকতেন, আর কাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে থাকতেন। হেরা গুহার ভিতর দিয়ে একটা ফুটো আছে না নাই? হাজী সাহেবের আছে না?
সাহেবের আছে না,
আগেকার সময়, এখন তো দালান হয়েছে, অট্টালিকা তৈরি হয়েছে, আগে এরকম দালান ছিল না, ওই জায়গায় বসে কাবা দেখা যেত।
তালিকা তৈরি হয়েছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর মধ্যে হাদিস এসেছে, আল্লাহর নবী কাবার দিকে দেখতো আর আল্লাহর নবী চিন্তা করতো, আল্লাহ এ কাবার মালিক, এই সমাজটাকে কিভাবে পরিবর্তন করা যায়, সমাজের অন্যায় কিভাবে দূর করা যায়, সমাজ থেকে অন্যায় অবিচার কেমন করে দূর করা যায়, তুমি কি সলিউশন দান করবা?
করা যায়, সন্ধান করবা।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর ওহী নাযিল করলেন। আজকে তো বর্তমান সময়ে আধুনিক যুগে পাথর কেটে কেটে ওই হেরা পাহাড়টাকে সুন্দর করে সিঁড়ি বানানো হয়েছে, ঠিক না হাজী সাহেব?
কেটে কেটে ওই হেরা পাহাড় ঠিক না হাজী সাহেব?
আমি তো দেখিনি, আমি শুনেছি, পড়েছি। আপনাদেরকে একটু হা না সাড়া দেওয়া লাগবে আমাকে সত্যায়ন করার জন্য।
সত্যায়ন করার জন্য সিঁড়ি বানানো হয়েছে, কিন্তু আমার
এখন সিঁড়ি বানানো হয়েছে, কিন্তু আমার সাথে এসেছে হাফেজ আরিফুল ইসলাম, ছোট হাজি বলা হয়, ওমরা করে এসেছে।
আরিফুল ইসলাম হয় ওমরা করে এসেছে।
সে বলল, দোস্ত, যখন হেরা পর্বতের মধ্যে উঠতেছিলাম আমি ইয়াং যুবক, তিনবার করে পানি খেয়ে বিশ্রাম নেওয়া লাগলো।
ইয়াং যুবক বিশ্রাম নেওয়া লাগছে,
ঠিক আছে, এমন লম্বা উঁচু পাহাড় যদি এইভাবে তাকান টুপি পর্যন্ত পড়ে যায়।
উঁচু পাহাড় এইভাবে তাকান পড়ে যায়,
এত লম্বা পাহাড় একদিকে উঠতে হয়, আবার নিচের দিকে নামতে হয়।
দিকে নামতে হয়।
ও ভাই, তদানীন্তন সময় কোনো সিঁড়ি ছিল না।
ও ভাই, সিঁড়ি ছিল
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর জন্য দুই বেলা খাদ্য খাবার, গরম গরম খাবার নিয়ে হেরা পর্বতের গুহায় যেত। আল্লাহ নবী আম্মাজান খাদিজার পায়ের দিকে তাকায় দেখে আম্মাজান খাদিজার পা গুলি ফুলে ফুলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কান্না করে ডাকতে বলছেন, খাদিজা, তোমার মতো এই সমাজের মধ্যে ধনবান ব্যক্তি আর কেউ নাই।
খাদিজা আর কেউ নাই।
ও ভাই, মুফাসসিরিন একরাম বর্ণনা করে, সিরাত ইবনে হিশামের বর্ণনা আর রাহিকুল মাকতুম প্রমাণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আম্মাজান খাদিজার যখন বিয়ে হয়, আম্মাজান খাদিজা তদানীন্তন মক্কার টপ টেন লেভেলে দশ জনের ভিতরে আম্মাজান খাদিজার নাম তিন নম্বরে ছিল।
ও ভাই, নাম্বারে ছিল
কোটি কোটি টাকার মালিক আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য খাদ্য খাবার নিয়ে যখন হেরা পর্বতে গেছে, আল্লাহ নবী মায়ার নজরে খেয়াল করে দেখলো, এ যুবক ভাইয়েরা, যারা মুরব্বী বাবাজিরা আছি এবং আমরা যারা বিবাহিত, স্ত্রীদেরকে খাটো চোখে দেখা যাবে না, তারা যে কষ্ট করে রান্না বান্না করে, আর অমনি আমরা একটু রান্নার মধ্যে লবণ কম কিংবা বেশি মরিচ বেশি হলে মাইর দেই, ঠিক না?
বাবাজিরা যারা বিবাহিত দেখা যাবে না, রান্না বান্না করে বেশি হলে মাইর দেই,
বিশাল কষ্টের কাজ ভাই, একটু গভীর মনোযোগ দেন।
বিশাল কষ্টের কাজ।
আল্লাহ নবী খেয়াল করে দেখলেন আম্মা জান খাদিজার পা মোবারক ফুলে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, খাদিজা, তোমার মতো ধনবান একজন মহিলা এই পাহাড় বেয়ে বেয়ে দুইবার খাদ্য খাবার আনার কি দরকার? সপ্তাহে একবার খাবার দিয়ে গেলেই তো হয়। এ পর্দানিশী মা বোনেরা যারা আমার কথাগুলি শুনতেছেন, একটু দিলের কানটা লাগিয়ে শোনেন, সমাজ থেকে ঝগড়া বিবাদ দূর হয়ে যাবে। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলছেন, নবীজি আপনি নবী, এই জন্য আমি খাদ্য নিয়ে আসতেছি, ব্যাপারটা এমন না। আপনি আমার স্বামী, আমার স্বামী যতক্ষণ পর্যন্ত না খায় ততক্ষণ পর্যন্ত আমি খাদিজার খাদ্য খাবার গলাদ্দ করানো হয় না। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী, এজন্য আপনাকে সম্মানের খাতিরে আমি খাবার আনতেছি, বিষয়টা এমন না। আপনি আমার স্বামী, আপনি যতক্ষণ না খান ততক্ষণ আমি খাই না। পর্দানিশী মা বোনদেরকে বলবো, মা, স্বামী যখন গভীর রাত্রে যখন তোমার বাড়ির মধ্যে কাজকর্ম কর্মব্যস্ততা ফেলে যখন বাড়ির মধ্যে ফিরবে, ঘরের মধ্যে খেয়াল করে দেখবেন টেবিলের মধ্যে রান্না, টেবিলের মধ্যে খাবার সুন্দর করে সাজানো। ডাকতে বলবে, প্রাণপ্রিয় স্ত্রী, তুমি কি খাও না? স্ত্রী যদি বলে না, তুমি না খাওয়া পর্যন্ত আমি খাই না, বলেন দেখি ভালোবাসা কমবে না বাড়বে? কথা বলেন না কেন? আপনারা মনে হয় পক্ষে না? জোরে বলেন না, জোরে বলেন। বাড়বে বলছে যারা বিয়ে করেনি তারা। বাড়বে না কমবে? কিন্তু মজার ব্যাপার দেখেন, আমরা যখন কাজকর্ম কর্ম ব্যস্ততা শেষ করে রাত বারোটা একটার দিকে বাড়ির মধ্যে ফিরি, বাড়ির মধ্যে ফিরার পরে তরকারি ঠান্ডা না গরম? কথা বলেন না কেন? খালি ঠান্ডা ভাই। এই শীতের দিন রাত যত গভীর হয় পানি এবং খাদ্য খাবার বেশি ঠান্ডা হয়। এখন স্ত্রীকে আপনি বলেছেন, স্ত্রী খাদ্যটা গরম করে দাও, অমনি স্ত্রী গরম দেখিয়ে বলেছে, মরার বেটা মরা, তুই গরম করে খা। কথা কয় না। অমনি এই কথা বলতে দেরি হয়, চুলের মুঠি ধরতে দেরি করবে, মায়ের কি এমনি আসে ভাই?
এমনি আসে ভাই?
এ পদ্মা নিশি মা বোনেরা, দিলের গানটা লেগে কথাগুলি বোঝার চেষ্টা করেন।
চেষ্টা করেন,
মায়ের এমনি এমনি পুরুষেরা দেয় না।
দেয় না,
সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, কাজ কার জন্য কাজ করে?
কাজ করে
ইনকাম করে তো পরিবারের জন্য, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই পরিবারের জন্য ইনকাম করে ঘরের মধ্যে এসে যদি সুখ না পাই, ওই পোড়া কপাল পুরুষের মতো দুর্ভাগা পুরুষ পৃথিবীর জমিনে আর নাই।
করে বলেন, জমিনে আর নাই,
দেখেন কিটা ঠিক কয় নাই, ওইটা কপাল পোড়া।
কপাল ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বে ঠিক? সমাজের মধ্যে স্ত্রীর ভালোবাসা যারা পায়নি তাদের মতো কপাল পোড়া আর পৃথিবীর মধ্যে নাই।
পৃথিবীর মধ্যে নাই।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন, সামনের দিকে আগা যায়।
দিকে আগা যায়।
আল্লাহ নবী গভীর রজনী পর্যন্ত দিনের দাওয়াত দিত।
আল্লাহ দাওয়াত দিত,
যখন কোরআনের মধ্যে আয়াত নাজিল হয়ে গেল, সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বিশ্বনবীকে বলে দিলেন, নবীজি আপনার উপর যে রিসালাতের দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি, এই রিসালাতের দায়িত্ব আপনি পালন করেন।
বলে দিলেন নবীজি, আমি আল্লাহ দিয়েছি, এই সালাতের দায়িত্ব পালন করেন।
মানুষের দ্বারে দ্বারে বিশ্বনবী যখন ঘুরতে শুরু করলেন, লম্বা রাত হয়ে যায়।
যখন ঘুরতে শুরু করলেন, যায় রাতে গিয়ে দরজার মধ্যে নক করে, একবার করতে দেরি হয়, আম্মা জান দরজা
গভীর রাতে গিয়ে আল্লাহ নবী দরজার মধ্যে নক করে। একবার নক করতে দেরি হয়, আম্মাজান খাদিজা দরজা খুলে দিতে দেরি করে না। আল্লাহ নবী যখন দরজায় নক করেছে, সাথে সাথে দরজা খুলে দিয়েছে।
নক করেছে, খুলে দিয়েছে।
সাথে সাথে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী ডাক দিয়েছে, খাদিজা তুমি কি ঘুমাও নাই? খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বাইরে থাকবেন আর আমি ঘুমাবো, এমনটা আপনি ভাবলেন কেমন করে?
ঘুমাও নাই, বাইরে থাকবে, ঘুমাবো,
বলেন তো ভালোবাসা কমবে না বাড়বে?
ভালোবাসা কমবে না।
সারাদিন কাজ করে বাড়ির মধ্যে সে কলিং বেল চাপ দিতে দিতে আধা ঘন্টা, স্ত্রী দরজা খুলে না, মরার ঘুম ঘুমাই।
সারাদিন কাজ করে আধা ঘন্টা মরার ঘুম ঘুমাই, কথা বলেন ওই যে আর
কথা বলেন না কেন? ওই যে কটকটি আর ফটফটি আর স্টার জলসার জি বাংলা দেখতে দেখতে জীবন কয়লা।
বাংলা জীবন পায়।
আগেকার দিনের দাদি আর নানিদেরকে দেখতাম তসবির দানা টিপতে টিপতে ক্ষয় করত।
করতো
এখনকার দিনের দাদি আর নাতনিদের দেখি রিমোটের দানা টিপতে টিপতে ক্ষয় করে দেয়।
দেখি রিমোটের টানা
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। অনেকে হয়তো রাগ করে চলে যাচ্ছেন, একটু দেলের কানটা লেগে আমলের কথাগুলি শোনেন।
চলে যাচ্ছেন, কথাগুলি অনেক এসেছেন।
অনেক পর্দানিশি মা বোন এসেছেন। ও মা, লম্বা সময় পর্যন্ত স্বামী তো এমনিতেই ক্লান্ত, লম্বা সময় পর্যন্ত যখন তোমারে ডাক দিয়েছে, তুমি যখন ঘরের দরজা খোলো নাই, স্বামীর মন এমনিতেই রাগান্বিত।
ও মা ক্লান্ত, তোমারে ডাক দিয়েছে, খোলো না, রাগান্বিত
ঘরের ভিতর যখন প্রবেশ করেছেন অমনি জিজ্ঞাসা করি এত রাত হলো কেন?
প্রবেশ করেছেন, রাত হলো কেন?
বলেন তো এই কথা বলতে দেরি হবে, মায়ের খাইতে কি দেরি করবে?
মায়ের খাইতে কি দেরি কথা বলেন না, মায়ের এমনি হয় না।
কথা বলেন না কেন? মায়ের এমনি হয় না। কিন্তু আম্মাজান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চেয়ে থাকি আপনার রাস্তার দিকে, আমি ভয় করি কাফেরেরা আপনারে নির্যাতন করে শেষ করে দেয় কিনা, কাফেরেরা আপনারে মাইর দেয় কিনা, এই জন্য আমি বারবার পথের দিকে তাকায় তাকায় থাকি, এমনটা যাতে না হয়। এজন্য আমি খাদিজা দরজার মধ্যে পিঠটা লাগায় থাকি। এ মা বোনেরা, সমাজের ভিতরে পরিবারের ভিতরে যদি অশান্তি থাকে, এই দুইটা আমল চালু করে দেন। স্বামী খাওয়ার আগে খাবেন না, স্বামী বাড়ি আসা পর্যন্ত ঘুমাবেন না, কষ্ট করে পাঁচটা দিন আমলটা করতে থাকেন, দেখবেন স্বামীর পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীর পরিবর্তন হয়ে যাবে। কারণ এগারোটা বারোটার পর এসে যখন স্বামী দেখবে স্ত্রী আমার ঘুমায়নি, দুই একদিন যাওয়ার পরে ও যদি বিবেকবান, ও যদি মানুষ হয়ে থাকে, পরের দিন দশটা পার করবে না। কারণ ও জানে সারাদিন সন্তান কষ্ট করে লালন পালন করে রান্নাঘর রান্না বান্না গুছিয়ে আমার স্ত্রীটা আমার জন্য অপেক্ষা করে, বন্ধু বান্ধবের সাথে যে আড্ডাটা ছিল এটা কমে যাবে।
ছিল এটা কমে যাবে, ঠিক না বেঠিক বল?
ঠিক না বেঠিক বলেন? ভালোবাসা এমনি পাওয়া যায় না। দেখেন মজার ব্যাপার, আল্লাহ নবী কি খাদিজা ভালোবাসা দিয়ে খাদিজা লস করে নাই। খাদিজা যেদিন মৃত্যুবরণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ডাকতে বলছেন, খাদিজা রে, তুমি কি আমার কাছে কিচ্ছু চাইবা না? আল্লাহ নবীর কাছে খাদিজা কোনোদিন কিচ্ছু চাইতো না। আল্লাহ নবীর পকেট খালি ছিল, তো খাদিজাকে আল্লাহ নবী ইয়ার কি মেরে বলতো, খাদিজা তুমি যদি আমার কাছে কিছু চাও তো সেদিন মনে হয় আমি লজ্জিত হয়ে যাব।
লজ্জিত হয়ে যায়।
তো আল্লাহ নবীকে খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, একদিন একটা জিনিস চাইবো সেদিন দেওয়া লাগবে।
সেদিন দেওয়া লাগবে।
তো আল্লাহ নবী খুব টেনশন থাকতেন যে কোন দিন কি জানি চায়।
কি জানি চায়।
আম্মা জান খাদিজাতুল কুবরা যেদিন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পূর্বে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, নবীজি আজকে আপনার কাছে আমি একটা জিনিস চাইবো।
একটা জিনিস চাইবো,
আল্লাহ নবী পকেটের মধ্যে হাত দেয়, কি রে টাকা নাই, কি জিনিস চাই না আমার খাদিজা?
হাত দেয়
কিন্তু না না না, খাদিজা ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন জিনিস চাইবো না যেটা আপনাকে কষ্ট দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন জিনিস চাইবো না যেটা আপনাকে কষ্ট দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জুব্বার ভিতরে যেটা পুরাতন জুব্বা, এই জুব্বা মুবারক আমি খাদিজার জন্য দাফনের জন্য কাফনের জন্য রেডি করে রাখবেন।
করে রাখবেন।
দুই নাম্বার, আমি খাদিজার জন্য আমি খাদিজার গোসলটা আপনি দিবেন। সুবহানাল্লাহ বল। এখানে একটা মাসালা আপনাকে দেই ভাই, স্বামী স্ত্রী আমরা মরে যাওয়ার পরে স্ত্রী মরে গেলে আমরা স্বামীকে আর স্ত্রীকে দেখতে দেই না।
আপনাকে দেই ভাই, দেখতে দেই না।
এই সমাজের একটা ভুয়া হাদিস প্রচলিত আছে। এখানে একটা মাসালা আপনাকে দেই, একটা জিনিস মনে রাখেন, স্বামী আর স্ত্রীকে লেবাসের সাথে আল্লাহ তুলনা করেছে, একটা দেহ।
স্ত্রীর যত গোপন বিষয় পৃথিবীর কেউ জানে না, আপনি জানেন, ঠিক না বেঠিক? জোরে বলে।
না বেটি জোরে বলে।
তাহলে স্ত্রীর গোসলের হকদার সর্বপ্রথম আগে স্বামী।
তাহলে প্রথম আগে স্বামী।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আম্মাজান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমাকে আমার জানাজাটা, আমার আমার গোসলটা আপনি দিবেন।
নবীজি আমার আপনি দিবেন।
তিন নাম্বার, আমি খাদিজার লাশটাকে কবরে রাখার পরে নিজ হাতে কেবলামুখী করে দিবেন।
তিন নাম্বার, আমি খাদিজার পরে নিজ হাতে করে দিবেন।
আমি খাদিজা যতক্ষণ পর্যন্ত সওয়াল জবাব করব না ততক্ষণ পর্যন্ত আপনি রাসূল কবর থেকে যাইতে পারবেন না।
আমি খাদিজা জবাব করব না আপনি।
খাদিজা তিনটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা জিনিস আপনার কাছে।
তিনটা জিনিস আপনার কাছে
আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিলেন, কারণ যে বছরে আল্লাহ নবীর প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা মারা যায় তার দুই মাস কিংবা ছয় মাস আগে আপন চাচা আবু তালেবের মৃত্যু হয়েছিল।
হয়েছিল, আল্লাহ নবী
আল্লাহ নবীর বট বৃক্ষ যে ছায়াটা ছিল এটা সরে গেল।
সরে গেল,
অর্থনৈতিক যে সাপোর্ট আম্মাজান খাদিজা, এটা যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, আল্লাহ নবী ভেঙে পড়ল।
ঢলে পড়ল, আল্লাহ নবী ভেঙে পড়ল, কান্না কণ্ঠে
কান্না কান্না কণ্ঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করা দিলেন, জানাজা পড়ায়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গোসল দিয়ে আম্মাজান খাদিজার কবরে নামলেন।
গোসল দিয়ে কবরে নামলেন।
নামার পরে মাথাটা কেবলামুখী করে দেয়।
নামার পরে মাথাটা কেবলামুখী করে দেয়, খাদিজার মাথাটা কেবলামুখী করে সোজা হয়ে
আম্মাজান খাদিজার মাথাটা কেবলামুখী করে দেয়। আল্লাহ নবী সোজা হয়ে দাঁড়ায়, মাথার দিকে খেয়াল করে মাথা আর কেবলার দিকে নাই, সোজা উপর দিকে।
নাই, সোজা উপর দিকে।
দ্বিতীয়বার আল্লাহ নবী আবার আবার আস্তে করে নিজ হাতে মাথাটাকে কেবলামুখী করে দিলেন।
দ্বিতীয়বার আল্লাহ আবার নিজ হাতে মাথাটাকে কেবলামুখী করে দিলেন।
আল্লাহ নবী উঠতে উঠতে খেয়াল করে দেখলেন আম্মাজান খাদিজার মাথাটা যেন কেবলামুখী নাই, আসমানের দিকে হয়ে যায়।
খেয়াল করে দেখলেন খাদিজার মাথা নাই, আসমানের দিকে হয়ে যায়।
আল্লাহ নবী আবার নিজ হাতে মাথাটাকে কেবলামুখী করে দিলেন।
আল্লাহ নবী আবার নিজ মাথাটাকে কেবলামুখী করে দিলেন।
পর্দানিশী মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন মা।
লাগিয়ে শোনেন মা,
আল্লাহ নবী চোখের পানি ছেড়ে বলেন, আল্লাহ তুমি কি আমার খাদিজার প্রতি নারাজ হয়ে গেছো রে আল্লাহ?
হয়ে গেছে।
এ রব্বুল আলামিন, আমি রাসূল হিসেবে বলতেছি না, স্বামী হিসেবে বলতেছি, আমার খাদিজার মতো ভালো মানুষ আর কেউ নাই। আল্লাহ আমার খাদিজার মাথাটাকে কেবলামুখী করে দেই, খাদিজার মাথা কেবলামুখী থাকে, তুমি কি খাদিজার প্রতি নারাজ? আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাকতে বলে, হ্যাঁ জিব্রাইল দেরি করো না, আমার রাসূলের কানে কানে গিয়ে বলো, আমার হাবিব যখন খাদিজার মাথাটাকে কেবলামুখী করে দেয়, আমি আল্লাহ আসমান থেকে নিজ কুদরতি হাত দিয়ে আমার খাদিজার মাথাটাকে আমি আল্লাহর দিকে করে দিই। খাদিজার মাথা আবার আমার বন্ধু কেবলামুখী করে দেয়, আমি আল্লাহ খাদিজার মাথাটাকে আমি কুদরতি হাত দিয়ে আমার দিকে করে দে। আমার রাসূল যার উপরে সন্তুষ্টি আছে, আমি আল্লাহ খাদিজার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছি। কোন আমল ছিল না খাদিজার, একটাই আমল ছিল, স্বামী ভক্ত ছিল। একটা আমল কি? রাসূলের হিসাবে খাদিজার পাওয়ার সুপ্রিটি পাওয়ার ছিল না। আল্লাহর নবী কবর থেকে উঠে গেলেন, বিশ্ব নবী কবরের পাশে দাঁড়ায় রইলেন। লম্বা সময় বিশ্ব নবী দাঁড়ায় রয়েছে। জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি আপনি দাঁড়াইয়ে আছেন কেন? জিবরাইলকে বিশ্ব নবী ডাকতে বলছে, ও জিবরাইল, আমি দাঁড়িয়ে আছি এজন্য যাতে করে আমি দেখতে চাই আমার খাদিজা সওয়ালের জবাব দিতে পারে কি পারে না। কিন্তু কই সওয়ালের জবাব তো হয় না। সুবহানাল্লাহ বল। মুসনাদে আহমদ আঠারোশো বাহান্ন নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লম্বা হাদিস সংক্ষিপ্ত আকারে বলি। মানুষের মৃত্যুর হালত হয় তিনটা, জোরে বলেন কয়টা? এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কবরের মধ্যে সওয়াল জবাব ছাড়াই জান্নাতি ঘোষণা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন। এতদিন আপনারা জানতেন যে সওয়াল জবাব হয়, ঠিক না? কিন্তু এই হাদিস প্রমাণ করতেছে যে এক শ্রেণীর ইমানদার আল্লাহ তাদের সওয়ালের জবাব নেয় না, সাথে সাথে কবর রাখার সাথে কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। দুই নাম্বার, এক শ্রেণীর মানুষের কবরে আল্লাহ সওয়াল জবাব নেয় না, বিনা হিসেবে কবরটা জাহান্নামের স্থান হয়ে যায়। আর তিন নাম্বার শ্রেণীর মানুষ যারা আমাদের মতো মুনাফিক, মাঝে মাঝে নামাজ পড়তে ভালো লাগে, মাঝে মাঝে মিথ্যা কথা বলতে ভালো লাগে, মাঝে মাঝে চুরি করতে ভালো লাগে, মাঝে মাঝে জেনা করতে ভালো লাগে। মানে কথা হলো ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে, এমন আছে না নেই? হিসাব এদের হবে, হিসাব এদের হবে যেদের ভালোটা বেশি না খারাপটা বেশি। আল্লাহর নবীর সামনে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যে জন্য দাঁড়ায় আছেন ওই দৃশ্য আপনি দেখতে পাবেন না, একটু তাকায় দেখেন খাদিজার কবর। আল্লাহর নবী নূরের দৃষ্টি দিয়ে কবরের দিকে তাকায় দেখে, যদ্দূর পর্যন্ত চোখ যায় আম্মাজান খাদিজার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। সম্মানিত ভাই আমার, দুই নাম্বার পয়েন্ট বলছি, এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ হয়। আল্লাহর নবীর কল্যাণময় স্ত্রী ছিলেন খাদিজা। তিন নাম্বার পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বলি, তিন নাম্বার আজান দেওয়া। তিন নাম্বার কি?
ডান কানে আজান, বাম কানে, বলেন বলেন মুখস্থ হয়ে যাবে, ডান কানে আজান বাম কানে।
আজান বাম কানে আজান বাম কানে।
এই তিন নাম্বার পয়েন্ট, এই পয়েন্টটা আমাদের বর্তমান সময়ে সিজারে যখন হাসপাতালে যখন হয় আজান ভুলে যায়, ঠিক না?
এই তিন নাম্বার পয়েন্ট, পয়েন্টটা আমাদের বর্তমান সময়ে সিজারে যখন হাসপাতালে আজান ভুলে যায়, বাড়িতে হলে লম্বা কিছু হয়, কিন্তু হওয়ার কারণে অনেক সময় আজান দেওয়া যায় না।
বাড়িতে হলে লম্বা অনেক কিছু হয়, কিন্তু হাসপাতালে হওয়ার কারণে অনেক সময় আজান দেওয়া যায় না, ঠিক না? মুসলমান ভাইরা আমার, কেন আজান দেওয়া হয়? সে আসা মাত্র যখন আল্লাহু আকবার ধ্বনি তাকে শেখানো হয়, ওই বাচ্চা রুহের জগতে যখন ছিল তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে বলেছিল, সমস্ত রুহকে একখানে করেছিল।
শেখানো হয় ওই বাচ্চা যখন ছিল আল্লাহ তাআলা বলেছিল, সমস্ত একখানে সূরা আরাফ বিরাশি নম্বর
সূরা আরাফ একশত বিরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নাই? সাথে বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ আপনি আমাদের প্রতিপালক। এই যে রব, যখন বান্দার কানের মধ্যে আজান দেওয়া হয় তখন সাথে সাথে ওই বান্দা আল্লাহর কাছে নিজেকে অবনির্মিত করে দেয়।
এই যে হয় সাথে সাথে আল্লাহর কাছে
জোরে বলেন সুবহানাল্লাহ।